মাইয়াটা যে আমার কি বায়না ধরছে, এখন যে আমি শিয়ালিনীরে কনে পাই। হ্যাঁ টুনি পাখি, তুই কি জানোস এই জঙ্গলের পাজি শিয়ালিনীটা কোথায় আছে?
এ তুমি কি কইতাছো ডাইনোসর দিদি? আমি এত পুচকে একটা শিয়ালিনী হইয়া আমি অত বড় একটা শিয়ালিনীর খোঁজ রাখবো কেমনে?
রাখবি না তো কি করবি? বৈশা বৈশা শুধু খাবার দানা গিলবি?
ডাইনোসর দিদি, তুমি আমার লগে এইভাবে কথা কইতাছো কেন?
তোর লগে এইভাবে কথা কমু না কিভাবে কমু? হ্যাঁ, তোরে কি এখন আমার খাতের যত্ন করন লাগবো?
না, এই ডাইনোসরটা তো দেখি খুব রাইগা আছে, এখন ওর লগে তর্কাতর্কি করন যাইব না।
কিরে চুপ কইরা আসুস কেন? কথা কইতেছস না যে? শোন, ওই শিয়ালিনীরে আমার খুবই দরকার। তুই যেইখান থেকে পারস ওই শিয়ালিনীরে আমার কাছে আয়না দিবি, নয়তো আমি তোর বাসা ভাইঙ্গা তোর বাচ্চা দুইটারে খাইয়া ফালামু।
না না ডাইনোসর দিদি, তুমি আমার এত বড় সর্বনাশ কইরো না। আমি ওই শিয়ালিনীর যেইহানেই পারমু সেইহান থাইকাই ধইরা নিয়ে আমু।
ঠিক আছে ঠিক আছে, এখনই তাইলে শিয়ালিনীর খোঁজে বেরিয়ে পড়। আরে যেইখান থাইকে পারবি ওরে ধইরা নিয়ে আইবি, যদি না পারস তাইলে কিন্তু বিকেলে আইয়া তোর বাচ্চা দুইটারে আমি খাইয়া যামু।
এই বড় প্রাণীদের অত্যাচারে কি যে বিপদে আছি, যখন তখন আইসা অন্যায় আবদার কইরা বসে। এখন যে আমি ওই শিয়ালিনীরে কনে পামু?
এই বলে টুনি পাখি তার বাচ্চা দুটোকে রেখে বেরিয়ে পড়ল শিয়ালিনীর খোঁজে।
হরিণী দিদি, তুমি কি এই জঙ্গলের পাশে শিয়ালিনীটারে কোথাও দেখছো? তুমি এইসব কি কইতাছো টুনি দিদি? আমার কি খাইয়া দাইয়া কোনো কাজ নাই? আমি কেন ওই পাজি শিয়ালিনীর খোঁজ রাখতে যাবো? ওই পাজি শিয়ালিনীরা দেখলেই তো আমার গা শিউরে ওঠে। আমার মনে হয় কখন যে ওই পাজি শিয়ালিনী আইসা আমারে আক্রমণ কইরা মাইরা ফেলে। আমি বাপু ওই পাজি শিয়ালিনীর কাছ থাইকা দূরে দূরেই থাকি। তুমি বাপু অন্য কাউরে জিজ্ঞেস করো, আমি ওই পাজি শিয়ালিনীর খোঁজ জানি না।
ছাগল দিদি, তুমি কি এই জঙ্গলের পাশে শিয়ালিনীটারে কোথাও দেখছো? তুমি এইসব কি পাগলের মতো কথাবার্তা কইতাছো টুনি? আমি কেন ওই পাজি শিয়ালিনীর খোঁজ রাখতে যাবো? আমার ওই পাজি শিয়ালিনীরে দেখলেই গা কেমন সমসম করে। তুমি অন্য কাউরে গিয়ে জিজ্ঞেস করো, আমি বাপু জানি না। অনেকক্ষণ থাইকাই তো ওই পাজি শিয়ালিনীটারে খুঁজে বেড়াচ্ছি, কেউই তোর সন্ধান দিতে পারতেছে না। হে দেখি তো বিকেল হইতেও আর বেশি সময় নাই। এখন যদি আমি বিকেলের মধ্যে ওই পাজি শিয়ালিনীটারে খুঁজে না পাই, তাইলে তো আমি আমার ছানা দুইটারে চিরদিনের মতো হারাই ফেলবো।
এই কথা বলে টুনি পাখি আবারও শিয়ালিনীকে খুঁজতে জঙ্গলে বেরিয়ে পড়ল।
মা, শিয়ালিনী তো এখনো আইলো না, আমি কখন সিংহের মাংস খামো মা?
অস্থির হইস না মা, আমি টুনিরে দিয়া খবর পাঠাইয়া দিছি, আজ বিকালের মধ্যেই তোর শিয়ালিনী মা এইখানে আইসা উপস্থিত হইব। তারপর তোর শিয়ালিনী মা বুদ্ধি করে একটা সিংহরে খাইয়া দিব।
এদিকে টুনি পাখি শিয়ালিনীকে খুঁজতে খুঁজতে হঠাৎই এক হাতির সাথে টুনি পাখির দেখা হলো।
হাতি দিদি, তুমি কি এই জঙ্গলের পাশে শিয়ালিনীটারে কোথাও দেখছো?
আমি তো একটু আগে নদীর ধারে গেছিলাম কলা গাছ খাইতে। আমি ওই হানে গিয়া দেখলাম ওই পাঁচি দুষ্টু শিয়ালিনী নদীর ধারের ঝোপের আড়ালে ওত পাইতা বসে আছে শিকার ধরার জন্য। তুই এখনই তাড়াতাড়ি ওই হানে গেলে ওই পাজি শিয়ালিনীটার খোঁজ পাবি। কিন্তু তার আগে তুই আমারে কত, ওই পাজি শিয়ালিনীটারে তোর কিসের দরকার?
হাতি দিদি, আর কইও না, এই জঙ্গলের বড় ডাইনোসরটা আমারে হুমকি দিছে। আজ বিকালের মধ্যে যদি আমি ওই পাজি শিয়ালিনীটারে ডাইনোসর দিদির কাছে না নিয়ে যাই, তাইলে ডাইনোসর দিদি আমার বাসা ভাঙ্গা আমার বাচ্চা দুইটারে খাইয়া ফেলবো। তাই আমি ওই পাজি শিয়ালিনীটার খোঁজ করতেছি।
কিন্তু ওই পাজি শিয়ালিনীটা তো তোর কথা শুনবই না। তুই কইলে ওই পাজি শিয়ালিনী ডাইনোসরের কাছে যাইতেই চাইবো না। তুই আমার পিঠে ওঠ, আমি তোরে ওই পাজি শিয়ালিনীটার কাছে নিয়ে যাইতেছি। আমি গিয়া ওই পাজি শিয়ালিনীটারে হুমকি দিলে ও এক হুমকিতেই ডাইনোসরের কাছে যাইতে রাজি হইয়া যাইব।
বড় উপকার করলা হাতি দিদি, এখন চলো তাড়াতাড়ি ওই পাজি শিয়ালিনীটার কাছে।
কিরে পাজি শিয়ালিনী, এই হানে উৎপাইতা কার জন্য অপেক্ষা করতেছস? হ্যাঁ,
এই কে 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 কথা কইল রে?
পেছনে ফিরাইয়া দেখ, তোর জম আইছে।
ও হাতি দিদি, তুমি তুমি তো আমারে ভয় পাইয়া দিছিলা, তা কি মনে কইরা আমার কাছে আইলা? আবার দেখতাছি টুনি পাখিও তোমার সাথেই আছে।
এই পাজি শিয়ালিনীটারে যদি আমি ডাইনোসরের কথা কই তাইলে তো ও ভয় পাইয়া যাইব, তাইলে তো ও যাইতেই যাইব না। আমি বরং ভুলভাল বুঝাইয়া এই পাজি শিয়ালিনীটারে ডাইনোসরের কাছে পাঠাইয়া দেই। শোন, এই বনের ডাইনোসরটা আমার বন্ধু হয়। আমার বন্ধু আজ অনেকগুলা শিকার ধরছে। এই টুনি পাখিরে দিয়ে আমার কাছে খবর পাঠাইছে আমি যেন তার গুহাতে গিয়া শিকারগুলা নিয়ে আসি। কিন্তু ডাইনোসর তো জানে না আমি শিকার টিকার খাই না। আমি হইলাম গিয়া তৃণভোজী প্রাণী, ঘাস লতা পাতা খাইয়াই বাইসা থাকি। তাই আমি ভাবলাম শিকারগুলা হাত ছাড়া না কইরা তোরে দিয়া দেই। তুই তো জানোস আমি তোরে কতটা ভালোবাসি। আমি একটু আগেই দেখা গেলাম একটা শিকার ধরার জন্য তুই কত কষ্ট করতেছোস। এখন আর দেরি না কইরা তাড়াতাড়ি ডাইনোসরের গুহায় চইলা যা।
আরে বা, এইটা তো দেখে মেঘ না চাইতে বৃষ্টি। আর দেরি করা ঠিক হইব না, এখনই বেরিয়ে পড়ি। ডাইনোসরের শিকার বইলা কথা, ডাইনোসরের শিকারগুলো অনেক বড় বড় হয়, বেশ কদিন জমাইয়া খাওয়া যাইব।
কিরে শিয়ালিনী, কি এত ভাবতেছোস?
না হাতি দিদি, তুমি কইলা দেখেই যাইতাছি, নয়তো আমি যাইতামই না। এই টুনি পাখি, তাড়াতাড়ি চল।
এই বলে টুনি আর দুষ্টুপাজি শিয়ালিনী চলল ডাইনোসরের গুহায়।
পাজি শিয়ালিনী কোথাকার! হা হা হা, আমার শালা কি বুঝতে পারলো না ডাইনোসরের গুহায় যা খালি দেখ তোরে কি করে।
এখন পর্যন্ত বাহিরেই যেতে পারলাম না। যাই, একটু বাহিরে থেকে খাবার খেয়ে আসি আর সাকির সাথে দেখাও করে আসি। আহা, সকালকার হাওয়াটা খুব মিষ্টি, গাটা আমার পুরো শীতল হয়ে গেল।
এসব বলতে বলতে টুনি সাকির গুহায় যায়।
সাকি, সাকি, কোথায় তুই? বাহিরে আয়।
ও মা, টুনি যে, আয় আয়, ভেতরে আয়।
কি রে সাকি, আজ বুঝি কোথাও যাসনি?
না রে, কোথাও যাওয়া হয়নি। ভাবছিলাম তোর কাছে যাব,
আর তুই চলে এলি, ভালোই হলো, তোর সাথে জঙ্গলের ভেতরটায় ঘুরতে যেতে পারবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল। এরপর ওরা দুজনে মিলে জঙ্গলের ভেতরে ঘুরতে যায়। জানিস ছাগি, আজ আমি আসার সময় দেখলাম বনের পাশে যে নদীটা আছে না, সেখানে অনেক সতেজ ঘাস রয়েছে। তাই নাকি? তাহলে চল আজ আমরা ওই নদীর পাড়টাতেই যাব। এরপর টুনি আর ছাগি সেই নদীর পাড়ে চলে যায়। নদীর ধারে এত কচি কচি ঘাস দেখে ছাগি তো ভীষণ খুশি হয় আর সেই ঘাসগুলো ছাগি খেতে থাকে। এভাবেই টুনি আর ছাগির দিন খুব ভালোভাবেই কাটতে থাকে। একদিন
সকাল তো অনেক হলো, খিদেই পেটটা চোচো করছে, যাই কিছু ঘাস লতা পাতা খেয়ে পেটটাকে সতেজ করি।
এই বলে ছাগি ঘাস খেতে যায়।
একই ঘাস তো সব শেষ হয়ে গেছে, এখন বনে গিয়ে ঘাস আনতে হবে। যাই, আর দেরি না করে বনে যাই আর তাজা তাজা ঘাস নিয়ে আসি।
এই বলে ছাগি একাই ঘাস খেতে সেই নদীর ধারে চলে গেল আর আপন মনে ঘাস খেতে লাগলো।
আহা, এই কচি কচি ঘাস খেয়ে পেটের সাথে মনটাও আমার ভরে গেল। অনেক ঘাস খেয়েছি, এখন সাথে করে কিছু ঘাস নিয়ে যাই।
এই বলে ছাগি যখন তার বাড়িতে ঘাস নিয়ে যাওয়ার জন্য ঘাস তুলছিল তখনই সে একটি হাতির আওয়াজ শুনতে পায়।
কি ব্যাপার, কেউ মনে হচ্ছে বিপদে পড়েছে, যাই তো গিয়ে দেখি তো।
এরপর ছাগি হেঁটে হেঁটে বনের ভেতরে যেতে লাগলো আর কিছু দূর গিয়ে দেখলো এক হাতির পায়ে কাঁটা ফুটেছে আর সে যন্ত্রণায় চিৎকার করছে।
কে কোথায় আছো? আমাকে সাহায্য করো, আমি যে আর সহ্য করতে পারছি না।
আরে এটা তো দেখছি একটা হাতি, আর ওর পায়ে কাঁটা ফুটেছে। ওর তো সাহায্যের প্রয়োজন, আমাকে ওকে সাহায্য করা উচিত।
এই বলে ছাগি হাতির কাছে যায় আর বলে,
তুমি এত ভেঙে পড়ো না, আমি এক্ষুনি তোমার পা থেকে কাঁটা বের করে দিচ্ছি।
এই বলে ছাগি তার মুখ দিয়ে হাতির পা থেকে কাঁটা বের করে দেয়।
কে তুমি বন্ধু, আর তুমি কোথায় থাকো?
আমার নাম ছাগি, আমি এই বনেই থাকি।
তুমি আমার জীবন বাঁচিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। আমি সারা জীবন তোমার কাছে ঋণী হয়ে থাকবো।
তুমি আমায় বন্ধু বলে ডেকেছো, আর বন্ধুর জন্য আমি এটুকু সাহায্য করব না তা কি করে হয়? তুমি আমার উপকারের ঋণ পূরণ করবে বলে আর লজ্জা দিও না।
আচ্ছা, আমি আর এসব বলে তোমায় লজ্জা দিব না। সত্যি তোমার মতো বন্ধু পাওয়া ভাগ্যের বিষয়। শোনো বন্ধু, কখনো যদি কোনোদিন তোমার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তুমি আমায় বলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, ওসব পরে দেখা যাবে ক্ষণ। তুমি এখন বিশ্রাম নাও তো, আমাকে এখন যেতে হবে। আমি আবার আসবো তোমায় দেখতে। আমি এখন আসি বন্ধু।
এরপর ছাগি সেখান থেকে চলে যায়। এভাবেই ছাগির সাথে হাতির অনেক ভালো বন্ধুত্ব হয়। এভাবেই হাতি, টুনি, ছাগি তিন বন্ধু মিলে বেশ সুখে শান্তিতেই বাস করতে থাকে। দেখতে দেখতে বেশ কয়েক বছর কেটে যায়। ছাগি একটি সুন্দর ছাগলছানার জন্ম দেয়। সেই ছাগলছানাটিকে দেখতে হাতি আর টুনি ছাগির বাড়িতে আসে।
একে টুনি তোরা?
হ্যাঁ ছাগি, আমরা।
হ্যাঁ সাগি, তোমার ছানাকে দেখতে আমরা এলাম।
খুব ভালো করেছো। আমার ছানা দেখো, তোমাকে দেখার জন্য তোমার টুনি আন্টি আর হাতি আন্টি এসেছে। তোমরা বসো, আমি এক্ষুনি তোমাদের জন্য কিছু খাবার আনছি।
না রে চারু, আমরা কিছুই খাবো না, তুই একটু বস, আমরা সবাই মিলে বসে গল্প করি।
দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায় আর ছাগির বাচ্চাও এখন বেশ বড় হয়েছে।
আমার খুব ক্ষুধা পেয়েছে। মারে, ঘরে তো খাবার ঘাস শেষ হয়ে গেছে, তুমি ঘরেই থাকো, আমি তোমার জন্য খাবার ঘাস আনছি।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর সাগি ঘাস আনতে বনের ভেতরে যেতে লাগলো। সাগি যখন ঘাস আনতে বনের ভেতরে যাচ্ছিল তখনই ওর সামনে এক দুষ্ট বাঘ চলে আসে।
ও ও ও ও ও, মনে হচ্ছে আজ দিনটা বেশ ভালো যাবে। সকাল সকাল শিকার এসে আমার সামনে হাজির হয়েছে। যাই, এই ছাগল দিয়েই আমি আমার ব্রেকফাস্ট সেরে ফেলি। এই সাগি, ভালোই ভালোই আমার কাছে চলে আয়, তাহলে আর আমায় তোকে কষ্ট করে ধরতে হবে না।
আমায় ছেড়ে দাও বাঘ মামা, আমায় তুমি ছেড়ে দাও। বাসায় যে আমার ছানা আমার জন্য অপেক্ষা করছে, আমার ছানার যে খুব ক্ষুধা পেয়েছে।
আমার কাছে ওসব ন্যাকা কান্না চলবে না বুঝলি। আজ তোকে দিয়ে আমি সকালের ব্রেকফাস্ট করব। হা হা হা।
এরপর বাঘ সাগির কোনো কথাই শোনে না আর সাগিকে খপাত করে ধরে খেয়ে ফেলে। অন্যদিকে সাগির ছানা তার মায়ের জন্য অপেক্ষা করতে থাকে।
মা এখনো আসছে না কেন?
সাগির ছানা যখন এসব বলে কান্না করছিল ঠিক তখনই সেখানে টুনি আর হাতি চলে আসে।
ছানা, তোমার মা কোথায়? আন্টি, মা তো অনেকক্ষণ আগে আমার জন্য ঘাস আনতে গেছে,
কিন্তু এখনো মা আসেনি। আমার যে খুব ক্ষুধা পেয়েছে, ক্ষুধার যন্ত্রণায় পেট চোচো করছে। তাহলে তো তোমার জন্য আগে ঘাস আনতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার হাতি আন্টির সাথে এখানেই থাকো, আমি তোমার জন্য ঘাস আনছি।
এরপর টুনি জঙ্গল থেকে কিছু ঘাস এনে ছাগল ছানাকে খেতে দিল।
এই নাও ছানা, এই ঘাসগুলো খেয়ে নাও। টুনি আন্টি, মা এখনো আসছে না কেন?
টুনি, ছানা তো ঠিকই বলেছে, ছাগি এখনো আসছে না কেন? আচ্ছা, ওর আবার কোনো বিপদ হয়নি তো? আমাদের ছাগের সন্ধানে বনে যাওয়া দরকার, তুমি কি বলো?
আচ্ছা ঠিক আছে হাতি বোন, চলো আমরা দেরি না করে বনে যাই। টুনি, টুনি, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে হরিণ বোন? টুনি, দুষ্ট বাঘ সাকিকে খেয়ে ফেলেছে। কি বলছো হরিণী আন্টি, দুষ্ট বাঘ আমার মাকে খেয়ে ফেলেছে। কেঁদো না ছানা, তোমার মা চলে গিয়েছে তাতে কি হয়েছে, আমরা তো আছি। এই যে দেখো, আমি আর তোমার হাতে আন্টি তোমার পাশেই আছি, কেঁদো না ছানা।
টুনি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ হাতি বোন বলো।
টুনি, সাগি তো চলে গেছে, আমার মনে হয় সাগির ছানাকে নিয়ে আমাদের ভাবা উচিত। সাগির ছানা তো আর একা থাকতে পারবে না, ওর কাউকে প্রয়োজন।
আমি তো গাছের ডালে ছোট্ট একটা বাসায় থাকি, তাই আমার পক্ষে তো সাগের ছানাকে নিয়ে থাকা সম্ভব না। তাই আমি বলি কি, ওকে তুমি তোমার নিজের কাছেই রাখো।
আমিও তাই ভাবছিলাম, সাগি আমার যে উপকার করে গেছে তার বিনিময়ে আমি সাগির ছানাকে আমার কাছেই রাখবো, আর আজ থেকে আমি হব ওর মা। ছানা, আর কেঁদো না, তোমার মা নেই তাতে কি হয়েছে, আজ থেকে তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার।
শিয়ালপাড়া জঙ্গলে এক শিয়াল দম্পতি তাদের মেয়ে টিনাকে নিয়ে বাস করত। বল্টু শিয়াল রিকশা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করত। একদিন বল্টু শিয়াল যখন রিকশা নিয়ে তাদের জঙ্গলে বের হলো, তখনই ওই জঙ্গলের দুষ্টু হালুম বাঘ তার ট্রাক্টর দিয়ে বল্টু শিয়ালকে চাপা দিয়ে মেরে ফেলল।
আ, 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 আ। আজ অনেকদিন পর আমি আমার শত্রুকে মেরে ফেলেছি। অনেকদিন ধরেই আমার গুহাটা দখল করে আছে। আমি যদি ওই গুহাটা ভাড়া দিতাম তাহলে অনেক টাকা পেতাম। এখন তাড়াতাড়ি যাই, আজই ওর স্ত্রী সন্তানকে বের করে দিয়ে গুহাটা দখল করে নেই।
এরপর হালুম বাঘ বল্টু শিয়ালের লাশটা তার ট্রাক্টরের পেছনে বেঁধে নিয়ে বল্টু শিয়ালের গুহায় চলে গেল।
এই শেফালি, জলদি বেরিয়ে আয়। তোর স্বামী বল্টু শিয়াল রিক্সা চালাতে গিয়ে একটা বড় গাছের সাথে ধাক্কা লাগিয়ে মাথা ফেটে সেখানেই মারা গেছে। আমি সেখান থেকে তোর স্বামীর লাশটা তুলে নিয়ে আসলাম।
হে আল্লাহ, হে আমার কি হয়ে গেল? তুমি আমাকে একা করে চলে গেলে কেন? আমি এখন আমার ছোট্ট মেয়েটিকে নিয়ে কি করব? তুমি অকালে আমাদের এভাবে ছেড়ে চলে গেলে।
মা, মা, তুমি এভাবে কাঁদছো কেন? বাবার কি হয়েছে? বাবা এভাবে শুয়ে আছে কেন? মা, বাবা কথা বলছেন না কেন?
মারে, তোর বাবা যে আর কোনোদিন কথা বলবে না। তুই যে এতিম হয়ে গেলি রে মা, তুই যে এতিম হয়ে গেলি।
এইসব তুমি কি বলছো মা? আমি বাবাকে ছাড়া কি করে থাকবো? আমি যে বাবাকে ছাড়া থাকতে পারবো না। বাবাকে উঠতে বলো মা, ও মা, বাবাকে উঠতে বলো। বাবা, ও বাবা, তুমি কথা বলছো না কেন বাবা? ওঠো, ওঠো বলছি, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এই বন্ধ কর তোদের ন্যাকা কান্না। এই শেফালি, এক্ষুনি তোর স্বামীর লাশ আর তোর মেয়েকে নিয়ে এখান থেকে চলে যা। তোদের মা মেয়ের এমন ন্যাকা কান্না শুনতে আমার একদম ভালো লাগছে না।
এসব তুমি কি বলছো হালুম মামা? আমার স্বামী মারা গেছে আর আমি কান্না করব না? আর আমি আমার স্বামীর গুহা রেখে কোথায় যাব? তুমি আমাকে কোথায় যেতে বলছো?
তোরা কোথায় যাবি সেটা আর আমি কি জানি। তোর স্বামী বল্টু শিয়াল মারা যাওয়ার আগে আমার কাছ থেকে বিশ হাজার টাকা ধার নিয়েছিল। এখন তুই তো ভিখারি হয়ে গেছিস, আমার ধারের টাকা কোনোদিন শোধ করতে পারবি না। তাই আমি আমার ধারের টাকার বিনিময়ে তোদের গুহাটা দখল নিচ্ছি, বুঝেছিস? তোরা চলে যাওয়ার পর আমি এই গুহাটা ভাড়া দিব, আর গুহাটা ভাড়া দিয়ে আমি অনেক টাকা ইনকাম করব, বুঝেছিস? এখন ভালোই ভালোই এখান থেকে চলে যা।
কি বললে? আমার স্বামী বিশ হাজার টাকা ধার নিয়েছিল? আর আমার স্বামী বিশ হাজার টাকা ধার নিলে আমি বলতে পারবো না? তুমি আমায় মিথ্যে বলছো হালুম মামা। আমি আমার এই স্বামীর শেষ সম্বল গুহাটা রেখে কোথাও যাব না।
মিথ্যে কথা আমি কেন বলতে যাব? আমি যা বলছি সব সত্যি কথা বলছি। শোন, তোর স্বামী যখন রিক্সা কিনেছিল, ওই রিক্সা কেনার টাকা আমি দিয়েছিলাম। এতদিন জঙ্গলে রিক্সা চালিয়েও তোর স্বামী আমার টাকা শোধ করতে পারেনি। এখন অ্যাক্সিডেন্ট করে ওই রিক্সাটাও ভেঙে ফেলেছে। ওই রিক্সাটা তো এখন কটকটিওয়ালাও নিবে না, আমি তো দূরের কথা। আমি এখন কিচ্ছু শুনতে চাই না, তুই এক্ষুনি আমার গুহা ছেড়ে চলে যাবি।
ই হা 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 হা। কেমন বুদ্ধি করে আমি বল্টু শিয়ালকে মেরে ওর গুহা থেকে ওর বউ আর স্ত্রীকে তাড়িয়ে দিলাম। মানতেই হবে, আমার মাথায় শয়তানি বুদ্ধি আছে। হি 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 হি। আজ থেকে এই গুহাটা আমার হয়ে গেল, আমাকে আর বেশি পরিশ্রম করতেই হবে না। যখনই এই জঙ্গলে নতুন কেউ চলে আসবে তখনই আমি তার কাছে এই গুহাটা ভাড়াতে দিয়ে দিব।
এদিকে শেফালি শিয়ালিনী তার মেয়ে টিনাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঘুরতে লাগলো।
মা, এখন আমরা কোথায় যাব? এত বড় জঙ্গলে তো আমাদের থাকার মতো কোনো জায়গা নেই। আমার তো খুব ক্ষুধাও পেয়েছে, এখন আমরা কি খাবো মা?
এত চিন্তা করিস না রে তোমা, ওপরওয়ালা ঠিকই আমাদের একটা ব্যবস্থা করে দিবে। চল রে মা, আর একটু সামনে গিয়ে দেখি থাকার মতো কোনো জায়গা খুঁজে পাই কিনা।
এই বলে শেফালি শিয়ালিনী তার মেয়েকে নিয়ে আবারও সামনের দিকে যেতে লাগলো। হঠাৎ আকাশে কালো মেঘ করে বৃষ্টি পড়তে শুরু করলো।
মা, বৃষ্টিতে তো গা ভিজে গেল, এখন আমরা কোথায় যাব?
মারে, ওই তো ওখানে একটা গুহা দেখতে পাচ্ছি, চল আমরা ওখানে গিয়ে আশ্রয় নেই।
কিন্তু মা, ওই গুহাতে যদি হিংস্র প্রাণী থাকে তখন কি হবে শুনি?
এত কিছু ভাবার সময় নাই রে মা, কপালে যা আছে সেটাই হবে। এখন চল তো মা তাড়াতাড়ি।
এই বলে শেফালি শিয়ালিনী তাড়াহুড়ো করে তার মেয়েকে নিয়ে ওই গুহাতে গিয়ে আশ্রয় নেয়। আসলে ওই গুহাটি ছিল এক ভয়ঙ্কর সাপের। সাপ খাবার খুঁজতে বাহিরে গিয়েছে।
মা, এই গুহাতে তো কাউকেই দেখতে পাচ্ছি না, তাহলে কি এই গুহাতে কেউ থাকে না?
হ্যাঁ রে মা, কাউকেই তো দেখতে পাচ্ছি না। তবে ভালোই হলো, এই গুহাতে যদি কেউ না থাকে তাহলে আজ থেকে আমরাই এই গুহাতে থাকবো। এখন বিশ্রাম নে তো মা, বৃষ্টি থেমে গেলে আমি তোর জন্য শিকার ধরে আনতে যাব।
এদিকে ওই গুহার মালিক ভয়ঙ্কর সাপটি বৃষ্টিতে ভিজতে ভিজতে তার গুহাতে চলে আসে।
আরে আরে, এ আমি কি দেখছি? আমার গুহায় শিয়ালিনী আর তার মেয়ে। এই, তোদের এত বড় সাহস, তোরা নাগিনীর গুহাতে প্রবেশ করিস? আজ তো তোদের আমি ছাড়বো না, আজ তোদের আমি ছোবল মেরে মেরেই ফেলবো।
এই বলে নাগিনী যেই না শিয়ালিনী আর তার মেয়েকে ছোবল দিতে গেল, অমনি শিয়ালিনী আর তার মেয়ে সেখান থেকে দৌড়ে পালাতে লাগলো।
এই দাঁড়া দাঁড়া বলছি, কোথায় পালাচ্ছিস? আমার হাত থেকে পালিয়ে বাঁচা এত সহজ না, বুঝেছিস? আজ তো তোদের আমি ধরবই ধরবো।
এদিকে শেফালি শিয়ালিনী আর তার মেয়ে হঠাৎই এক ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল।
আরে আরে, এই রাস্তা দিয়েই তো যাচ্ছিল, হঠাৎ করে কোথায় লুকিয়ে পড়লো?
ধুর ধুর, অল্পের জন্য হাতছাড়া হয়ে গেল। আরেকদিন শুধু দেখি, সেদিন ওদের বোঝাবো মজা।
এই বলে নাগিন সেখান থেকে চলে গেল।
মা, আমরা তো এই যাত্রায় ওই দুষ্ট নাগিনের হাত থেকে বেঁচে গেলাম। এখন আমরা কি করব মা? এখন আমরা কোথায় যাব? সেটাই তো বুঝতে পারছি না রে মা, এখন আমরা কোথায় যাব, কি করব?
শেফালি আর তার মেয়ে যখন এসব বলে কান্না করছিল, তখনই ওই পথ দিয়ে উড়ে যাচ্ছিল পরিরাজ্যের রানী উর্মিলা। উর্মিলা শেফালি শিয়ালিনী ও তার মেয়ে টিনার সমস্ত কথা শুনে ফেলে। এরপর পরিরাজ্যের রানী উর্মিলা শেফালি শিয়ালিনীর কাছে এসে শেফালি শিয়ালিনীকে বলে,
আমি তোমাদের সমস্ত কথা শুনে ফেলেছি, তোমরা অনেক বড় বিপদে পড়ে আছো, তাই আমি তোমাদের সাহায্য করব।
এই বলে পরিরানী উর্মিলা তার জাদুশক্তি দিয়ে একটি সুন্দর গুহা আর একটি পেঁপের বাগান করে দিল।
আজ থেকে তোমরা এই গুহাতে থাকবে, আর এই যে পেঁপের বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানের পাকা পাকা পেঁপেগুলো বিক্রি করে তোমরা যে টাকা পাবে সেই টাকা দিয়ে তোমরা তোমাদের সংসার চালাবে।
এই বলে পরি উর্মিলা সেখান থেকে চলে গেল।
ওই দেখো নবাবজাদার কাণ্ড, কত বেলা হয়েছে আর এখনো পড়ে পড়ে নাক ডেকে ঘুমোচ্ছে। বলি শিকার ধরতে যাবে কে শুনি? ও মা, এই নবাবজাদার ব্যাটার তো দেখছি ঘুম ভাঙার নামই নেই। দাঁড়া হারামজাদা, তোর আরামের ঘুম আমি হারাম করছি।
এই কথা বলে শেফালি শিয়ালিনী এক বালতি পানি নিয়ে এসে বল্টু শিয়ালের মাথায় ঢেলে দিল।
ওরে বাবা রে, হঠাৎ করে ঝড় কোত্থেকে এলো? বউ, পানি পড়ছে কেন? গুহার ছাদটা আবার উড়ে গেল না তো?
হারামজাদা, গুহার ছাদ উড়ে যায়নি, আমি তোর শরীরে পানি ঢেলে দিয়েছি। এত যে বেলা হয়েছে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস, শিকার ধরতে যাবে তোর কোন বাপে শুনি?
বউ, আজ আমার শরীরটা বেশি ভালো লাগছে না, তুমি যাও না আজকে একটু শিকার ধরতে।
কি বললি হারামজাদা, আমি যাব শিকার ধরতে? বিয়ের আগে তো আমার পেছন পেছন ঘুরেছিস আর বলেছিস আমার সব দায়িত্ব তুই নিবি।
এ কি বলছো বউ, তোমার দায় দায়িত্ব তো আমি নিয়েছি, তোমাকে প্রতিদিন শিকার ধরে এনে খাওয়াচ্ছি। আজ আমার শরীরটা ভীষণ খারাপ, এজন্যই আমি তোমাকে বলছিলাম, তার জন্য তুমি আমাকে এভাবে খোঁটা দিয়ে কথা বলবে?
হ্যাঁ হ্যাঁ, এনে দিস, ভালো কথা, আজকেও এনে দিবি। ওসব শিকার টিকার আমি ধরতে যেতে পারবো না। এক্ষুনি যদি বিছানা থেকে উঠে শিকার ধরতে না যাস তাহলে ওই যে ঝাড়ু দেখেছিস, ওই ঝাড়ু দিয়ে তোকে আমি পিটিয়ে পিটিয়ে শিকার ধরতে পাঠাবো।
আরে বউ, কি যে বলো না, ঝাড়ুর আবার কিসের দরকার? আমি যাচ্ছি যাচ্ছি শিকার ধরে আনতে, তুমি একটু বিশ্রাম নাও, আমি ঝট করে যাব আর পট করে শিকার ধরে নিয়ে চলে আসবো।
হুম, এই তো আমার লাইনে এসেছিস, যা যা তাড়াতাড়ি যা।
এরপর বল্টু শিয়াল বউয়ের এমন বকানি শুনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে শিকার ধরতে চলে গেল।
ওই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে ওরে চাঁদ উঠেছিল গগনে, ওই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে ওরে চাঁদ উঠেছিল গগনে। আরে ধুর, এমন একটা ডাইনি বউকে বিয়ে করেছি, কোনো সময় আরামে একটু থাকতে দেয় না, সব সময় শুধু শিকার শিকার করতে থাকে। এমন রাক্ষস একটা বউয়ের পেট ভরাবো নাকি বিশ্রাম নিব? প্রেম করে বিয়েটা করে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। কেন যে প্রেম করে বিয়ে করতে গিয়েছিলাম, কথায় কথায় শুধু প্রেমের খোঁটা দেয়। যাই, আফসোস করে লাভ নেই, শিকার তো ধরে নিয়ে যেতেই হবে। তার উপর জঙ্গলে আবার তেমন বেশি শিকার পাওয়াই যায় না, খুব কষ্ট করে শিকার ধরতে হয়। কি আর করার, যাই দেখি একটা দুটো শিকার পাই কিনা।
এ কথা বলে বল্টু শিয়াল জঙ্গলে শিকার খুঁজতে শুরু করলো।
আরে ধুর, এভাবে কি আর জীবন চলে? রোজ রোজ ওই একই কাজ করতে হয়, শিকার খুঁজো তো শিকার খুঁজো। আগে আমার একটা পেট ছিল তাই ভালো ছিল, এখন একলা হয়ে দুজনের জন্য শিকার খুঁজে নিয়ে যেতে হয়। এই জীবন আর ভাল লাগে না। এদিকে আবার শিকার ছাড়া গুহায় ফিরলে বউ আবার লাথি মেরে গুহা থেকে তাড়িয়ে দিবে। কি যে একটা জ্বালায় আছি। যাই দেখি নদীর দিকটাতে, ওদিকে তো আবার মাঝে মধ্যে দু একটা শিকার পাওয়া যায়।